থেরাপি হচ্ছে, থেরাপি।
আগে বান্ধে বান্ধে বান্ধে।
একটারে ধরা হয়েছে, একটারে ধরা হয়েছে, একটা ডাকাতরে ধরা হয়েছে, বাকি একটা আরো নদীতে আছে। একটাকে ধরা হয়েছে, আরেকটা এখনো। আরেকটা দেখা যাইতেছে।
আরে এত এমনি মরে যাবো। এটা কি দিয়ে চুরি করছে?
ভাই সিএনজি একটা মানুষরে ঠোঙায় সিএনজি নিয়ে গেছে, নেওয়ার পরে ওই সিএনজিটা পিছে পিছে আইসা সাথে সাথে ধরছে।
তো সিএনজি
ভাই আমরা যে আপনার ধরছি, আপনার যদি দেখতেন, আমাদের বাড়ি কুমিল্লা শহরে।
তোমরা বাড়ি কোন? তো সিএনজি কোন জায়গায় চুরি করছে দিয়া?
চুরি করতে ইয়া থানা থেকে, কি থানা এটা, চান্দিনা থানা থেকে।
একজন সাকসেস, একজন আলহামদুলিল্লাহ ধরছে গ্রামবাসী এই ঘর থেকে। আর ওই যে দুইজন ডাকাত ভাই ঘুমাইতেছে ওই যে পানিতে, এই বরফের মধ্যে, ওই যে ডাকাত, এই যে শোনেন কি করছে শোনেন। কুমিল্লার চান্দিনা থেকে একজন ছোট যুবক সিএনজি চালায়, তাকে অজ্ঞান করে হাসপাতালে সে মরণাপন্ন, এখন ভালো, তাকে এখন সুস্থ করছে। সেই গাড়িটা আমরা ধরছি, তিনজনকে অনেক দৌড়াইয়া
এখন আপনারা এনে যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকটিকে
আস্তে আস্তে
আসতেছে, আমরা পুলিশে অবগত করে আসছি।
পুলিশ রোডে ওরা তো আমরা হলাম না না গ্রামবাসী।
আপনারা তো দেখছেন এনের অবস্থান, আমরা কিন্তু লোকটারে জানে বাঁচাই রাখছি, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
লোকটারে আমরা জানে বাঁচাই রাখছি, যদি মনে করেন নাইলে লোকটারে মাইরে
মাইরে ফেলতো। হ্যাঁ হ্যাঁ।
এখন আবার বলছে নাকি আসার জন্য?
হ্যাঁ আসবে আসবে। আর কি বলে।
আরেকটা দেখেন নদীতে ভাসতেছে, ওই দেখা যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছেন কিনা দেখেন, একবারে দূরে ভাসতেছে।
দেখেন গ্রামবাসীর একতা কারা বলে, দেখেন এই যে সবাই একত্রিত হয়ে ডাকাত ধরতেছে। ঠিক আছে,
1 ভাইরাল হবো।
আমি একটা লোকের তো গাড়ি দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই আনে না, আমি তার আরে না, ওই সোর একটা আছে মাঝখানে যাই রয়েছে। ওই এনো আছে তো, ওইখানে এনো আছে। আয় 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 আনে তো আয়। নামছে না কেডা? এই শীতের মাঝে কেডা নামবো?
ভাই রে অবস্থা রে ভাই,
এত নামবো, এত হ্যাং নামবো এটা এন্ন হেন হয়ে গেছে।
হ্যাঁ তো মরে দেবো, মরে দেবো ভাই, মারা দেবো, মারা দেবো।
এত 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 এমনি মরে যাবো ভাই।
হ্যাঁ গাড়ি আমাদের ভাই।
একটা মাথা বাইরে হচ্ছে তো, মাথাতে একটা হচ্ছে
ভাই চুরি করছে চান্দিনা থেকে।
মা চুট্টি কনে
আর আমরা মনে করেন চুট্টির বাড়ি হলে গিয়ে আপনার হাইওয়ে চান্দুরা, চান্দুরা জায়গাটা চিনেন?
চান্দুরা, ঢাকা চান্দুরা,
আচ্ছা, আর এইদিকে হাইওয়ের সামনে যে গ্রামটার নাম নাকি
হাইওয়ানের সামনে হইলো হাইওয়ানের চান্দুল, চান্দুল না চান্দুল চান্দুল চান্দুল, চান্দুল এটা তো ইয়া
চান্দুল, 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 চান্দুলের দিকে, চান্দুলের দিকে ওই জায়গা থাকে তারা, ওই জায়গার বাসিন্দা ওরা। তিনজন ছিল ভাই, দুইজন, একজন মনে হয় পালাই গেছে, আর একজন ধরছেন, আরেকজন ও, তিনজন ছিল।
আরে আমরা তো দৌড়ে এসে আপনার বড় মানুষ মুখটা
কোন জায়গায় দেখছেন আমাদেরকে লাস্ট?
আরে নামিস না।
আরে আমরা তো এনে বাড়ি দিলে ছিল, আল্লাহ বাঁচাইছে তো আমরা সাইকেলের বাড়ি দিতে লাগছিল।
ভাই যে অবস্থা ভাই, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে ভাই একটু আগে এইটার সাথে। আমাদের গাড়ির সামনের অবস্থাটা ভালো না।
আমরা তো একবার সাইকেলে আসছিলাম তো, আমরা একবার সাইডে চলে গেছিলাম।
ও যদি একজনের মাইরা দিত ভাই, একজন তো মাইরা দিয়েছে, ও হাসপাতাল আছে, মানে যার থেকে নিচে ওরে এত বেশি অচেতন অবস্থার বেশি ওষুধ খাওয়াইলে ওভারডোজ হয়ে গেছে নি, ও এখনো জ্ঞান ফিরে নাই, হয়তো মারা যাইতে পারে।
আয় ও মা গো,
এর লিগে ভাই আমরা এরকম করতেছি, বুঝছেন? যে ড্রাইভার ছিল সিএনজির, ওরে এরকম করছে, মানে বেশি খাওয়াইলেছে। হ্যাঁ প্রাইভেট কার আমাদের।
প্রাইভেট কার আমরা নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা তো সাইডে না গেলে আমরা
ভাই কি অবস্থা হয়েছে দেখছেন ভাই? আমরা তো ভাই কি করবো, ও একজন মাইরা দিয়েছে ভাই।
আমি হ্যাঁ বলছি এই ঘটনাটা অবশ্য আছে।
ভাই আমাদের কথা লেগে গাড়িটা তো মেইন না, মেইন হলো আমার যে একজন লোক মাইরা লাইলো বা ও যে মইরা দেবো, এটা তো ভাই পরে আমরা আসামি কই পামু, বুঝছেন না? ওই সূত্র ধরে ভাই ওরা পাই আয় ধরছি, বুঝছেন?
গাড়ি কয়টা? সিএনজি কয়টা? দুইটা না সিএনজি একটা।
একটা সিএনজি একটা, আর একটা এই সিএনজি ওয়ালা ভাইটা হেল্প করছে, ও কি করছে ব্যারিকেড দিয়ে লাইছে, ব্যারিকেড দেওয়া লাগাতে আমরা ধরতে পারছি আর কি। ভাই অনেকজনের মাইরা দেওয়ার মতো অবস্থা ছিল পুরা রোডে।
মাছ জ্বালাইতাম, মাছ জ্বালাইতাম।
হ্যাঁ কইতেছে
ওইকে তাকে দেবার পিছনে যাইতে না, তার কাপড়
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে।
পানির মধ্যে দেয়।
ও লাইফ শেয়ার করতা।
আর শেয়ার দরকার নাই।
এই হচ্ছে পুরা গ্রামবাসী সবাই এদিকে, পুরা গ্রামের মানুষ বের দিয়ে রাখছে।
হ্যাঁ,
পুলিশের তো আর কল টল দিতে পারছে না, এটার ভিতরে মোবাইল লাইভ চলে।
একটু কল দেওয়ার ব্যবস্থা করতে এত মরে যাবো। আরে এই যে এত মরে যাবে, এত মাথা মেরে একটা
লগেরটা কো, লগেরটা কো।
999 থেকে ডিউটি অফিসারের নাম্বারটা লইলে হয়ে যাবে।
তিনজন দেখলাম পিছনে।
পুলিশ তো আছে, আমারটা তো চার্জ নাই দেখে, আর এটা তো হেবাই কই হেবাই থাক লাগবো।
আসেনি ভাই কই?
একটা ফলাই গেছে মনে হয় নাকি?
এটা মনে করেন
যেমন কোন দিকে গেছে?
হ্যাঁ, ওর অবস্থা
আরে তোরা কোন হইয়া হলি আন্ডা আন্ডা
হয়তো মারা যাইবো, নয়তো সারেন্ডার করতে হবে, দুটো যে কোনো
না না, এতে এতে মাথা মেরে একটা আছে।
করছে তাইলে তো ভাই শেষ।
হ্যাঁ, মাথা মেরে একটা,
পানির দুজন হলে কো আরেকজন কো?
দুজন একজন উঠবো।
রে এত মাটি খাইবো হু দোয়াতে গেছে এদিক দিয়ে এটি নিরাল আন্ডার সুন্দর মতো আবু দুবু করে নিয়ে গেছে।
না কেউ ভাই কেউ বাঁচাইতো না, সবাই দিব এরে।
বাঁচানোর দরকার না, মাইর এলানো বালাই দিলে।
আরে ভাই একজন ও যদি মারা যায় ভাই।
অঙ্কে একটা, আরে একটা কিল দিলে এত মরে যাবো।
গাড়িতে মনে হয় ইয়া ট্রেকিং ছিল নাকি
হ্যাঁ হ্যাঁ, মোটরলক মোটরলক
মোটরলোক ছিল, সেজন্যই সম্ভব ছিল।
ওই জায়গায় ভাইরা ধরতেছে ওকে ওইদিকে।
ঠান্ডার মধ্যে থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
উঠছে নাকি না আছে সামনে?
এই সবচেয়ে বড় ভুল করছে স্যারেন্ডার না করে ভাই গেছে। স্যারেন্ডার করলে কিন্তু সাথে সাথে এত বড় কাহিনী হইতো, নাহলে এলাকাবাসী বাঁচাই দিলে হইলে। ওই মাইর শুরু করে দিছে
এমনি তো মারো।
এতে এই কাফে আছে সারা রাতে কি অবস্থা হবে আমি এটা চিন্তা করছি। পানি লাভ করবে
মামা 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 গো, আরে কি করিস না রে, মারিস না রে।
কাপড় চোপড় গার মধ্যে কাপড় চোপড়, কাপড় চোপড় গল্প করছে।
আত জোর করে রাখছে মনে হয়। আর এই ফুড এডি তো সমস্যা, কত বড় মাস্টার প্ল্যান সিনজি চুরি করা, চিন্তা করো। তোর আর কর্ম নাই রে, তোর আর কর্ম নাই, কাজ হোক কি
এখন কর্মের অভাব আছে, কর্মের অভাব আছে।
ভাই। চুরি একটা আরেকটা লোক একজন মানুষে মাইরা দিয়া লই আন, বুঝছেন না?
আমরা এদিকে হাজার হাজার রংপুরি কামলা দিয়ে খাইতে আছে না,
এতে মাইরা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যাচ্ছে ভাইরা ধরছে ওরে, ও স্যারেন্ডার করছে।
হাজার হাজার।
ওই দিক দিয়ে যাই, যাই দেখি একটু। সবাই লাইভটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। এই আনছে বাইরে আনছে, দেখেন ধইরা। থেরাপি হচ্ছে, থেরাপি।
দোকানে আটকানো হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উদ্ধার তুলে ধরা হবে ভাইকে, পুলিশের হাতে তুলে দেওয়া হবে ভাইকে। এই জন্য দোকানটার মধ্যে আটকে রাখছে বাইরে। পুরা গ্রামবাসী চলে আসছে, পুরা গ্রামবাসী। ক্যান্সেল করে দিই।